আসসালামু আলাইকুম, English with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আমরা Bangla to English স্টোরি ট্রান্সলেশনের মাধ্যমে ইংরেজি শেখার চেষ্টা করব। আপনারা অনেকেই Bangla to English স্টোরি ট্রান্সলেশনের ভিডিও চেয়েছেন। এটার মাধ্যমে কিন্তু আমরা খুব দূরত্ব ইংরেজি শিখতে পারি এবং গ্রামাটিক্যাল নিয়ম অনুযায়ী কখন কোন tense, কখন কোন ওয়ার্ড ব্যবহার করা উচিত, এ সমস্ত ব্যাপারে আমরা ক্লিয়ারলি জানতে পারি। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং, পুরো ভিডিওটি দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলে নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। চলুন শুরু করি। একটি ছোট মেয়ে সায়রা। ওকে, আমাদের সাবজেক্ট হচ্ছে মানে কর্তা হচ্ছে সায়রা। ইংলিশে কথা বলি তখন আমরা সাবজেক্ট ভার্ব অবজেক্ট এই নিয়মটা ফলো করে কথা বলি। একটি ছোট মেয়ে সায়রা, তাহলে আ লিটল গার্ল, একটি, লিটল মানে ছোট, গার্ল মানে মেয়ে, আ লিটল গার্ল একটি ছোট মেয়ে, নাম কি সায়রা, কমা আছে সায়রা। আ লিটল গার্ল সায়রা প্রতিদিন সকালে তার উঠোনের ফুলের বাগানে পানি দেয়। এখানে বলা হয়েছে প্রতিদিন। কোনো কাজ যদি আমি প্রতিদিন করি, অভ্যস্তগতভাবে কোনো কাজ আমি প্রতিনিয়ত করছি, বর্তমানেও করছি, এটাকে বোঝাতে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট tense এ কথা বলি। ওকে, এখানে বলা হয়েছে প্রতিদিন সকালে সে কি করে, ফুলের গাছে পানি দেয়। এটা হয়ে গেল আমাদের সাবজেক্ট। এবার আমরা ভার্ব ব্যবহার করব, সেটা হচ্ছে পানি দেওয়া। তাহলে বলতে পারি আমরা সায়রা ওয়াটার্স, কি হবে? ওয়াটার্স মানে পানি দেয়। ওয়াটারকে যখন আমরা ভার্ব আকারে ব্যবহার করি তখন তার মানে হয় যে গাছে পানি দেওয়া অথবা কোনো কিছুতে পানি দেওয়া। Okay, waters the flower garden, কোথায় পানি দেয়? ফুলের বাগানে। তাহলে the flower garden, flower garden তার উঠোনের, তাহলে কি হবে? In her backyard. In her backyard মানে হচ্ছে বাড়ির উঠান। ওকে, ইন হার ব্যাকয়ার্ড বলা হয়েছে যে প্রতিদিন সকালে, তাহলে আমরা বলবো এভরি মর্নিং। এভরি মর্নিং মানে হচ্ছে প্রতিদিন সকালে, এভরি মর্নিং। ওকে, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, সায়রা হচ্ছে সাবজেক্ট, ওয়াটার্স হচ্ছে ভার্ব, তারপরে কি object, the flower garden in her backyard. এখানে হারটা হচ্ছে সি সাবজেক্টের অবজেক্ট প্রোনাউন। প্রেপোজিশনের পর আমরা সবসময় অবজেক্ট প্রোনাউনটা ব্যবহার করি, তাই কি হবে ইন হার। আজ সে দেখে ফুলগুলো অনেক সুন্দর হয়ে উঠেছে। আজ সে দেখে, ওকে, আজের জন্য কি হবে টুডে। টুডে সে দেখে, তাহলে she sees মানে দেখে। ফুলগুলো অনেক সুন্দর হয়ে উঠেছে। ওকে, হয়ে উঠেছে, ফ্লাওয়ার, ফুলগুলো, the flower The flowers, ফুলগুলো আছে তার কি হবে? The flowers have become very beautiful, beautiful, have become very beautiful. Okay, এখন গ্রামাটিক্যাল নিয়ম অনুযায়ী বোঝার চেষ্টা করি। আজ টুডে, সে দেখে, she sees, এখানে সাবজেক্ট প্রোনাউন হবে শি, যেহেতু মেয়ের কথা বলা হয়েছে, এবং যেহেতু শি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, তাই ভার্বের সাথে অতিরিক্ত এস অথবা ইএস অ্যাড করতে হয় প্রেজেন্ট ইনডেফিনিট tense এ। বলা হয়েছে আজ সে দেখে, তাহলে কোন সময় দেখে, কিভাবে দেখে কিছু বলা হয়নি। যদি বলা হয়েছে যে দেখে, তাহলে কি হবে? Present indefinite. She sees, ফুলগুলো অনেক সুন্দর হয়ে উঠেছে। কোনো একটা জিনিস অবশ্যই ফুলগুলো সুন্দর হতে সময় লেগেছে, অতীতে একটা সময় ধরে হয়েছে এবং বর্তমানেও তার প্রভাব আছে, এখন সে সুন্দর হয়ে উঠেছে, বলা হয়েছে যে উঠেছে, তাহলে এটাকে আমরা প্রেজেন্ট পারফেক্ট tense এ বলবো। The flowers, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, ফুলগুলো, have become মানে হয়ে উঠেছে। আমরা প্রেজেন্ট পারফেক্ট tense এ কি করি? Have has সাবজেক্ট অনুযায়ী have has ব্যবহার করার পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করি। ওকে, এখানে যেহেতু বলা হয়েছে ফ্লাওয়ার্স, একের অধিক ফুল, প্লুরাল সাবজেক্ট, তাই কি হবে? হ্যাভ হবে। আর বিকামটা হচ্ছে বিকামের past participle form. The flowers have become very beautiful. পর সায়রা তার মাকে জানায়, তাহলে সায়রা জানানোর ইংলিশ হচ্ছে ইনফর্ম, তাহলে ইনফর্মস হার মাদার। সায়রা তার মাকে জানায়, কি জানায়? আমি ফুলগুলোকে ভালোভাবে যত্ন দিয়েছি এবং এখন তারা পুরোপুরি ফুটে উঠেছে। ওকে, এখানে যত্ন দিয়েছি বলতে ভুল হবে, আমরা সাধারণত যত্ন নেই, তাহলে কি হবে? যত্ন নিয়েছি। ওকে, নিয়েছি, এটা প্রিন্টে ভুল হয়েছে, নিয়েছি। তাহলে কি হবে? আমির জন্য I have taken good care of the flowers. আমি ফুলগুলোর ভালোভাবে যত্ন নিয়েছি এবং এখন, তাহলে অ্যান্ড নাও তারা পুরোপুরি ফুটে উঠেছে, তাহলে now they are in full bloom. Okay, এখন একটু কাকে বুঝি, হ্যাঁ, এখানে বলা হয়েছে যে আমি ভালোভাবে যত্ন নিয়েছি। যত্ন তো আর একদিনে নেওয়া সম্ভব না, অবশ্যই আমরা অতীতে কোনো এক সময় নেওয়া শুরু করেছিলাম এবং বর্তমানেও কিন্তু তার ফলাফলটা আছে, এখনও আমি যত্ন নিয়েছি, হ্যাঁ, বর্তমানে তার ফলাফলটা আমরা দেখতে পারছি। অতীতে কোনো কাজ শুরু হয়েছিল এবং বর্তমানেও তার ফলাফলটা আছে, তখন কিন্তু প্রেজেন্ট পারফেক্ট tense এ আমরা বলি। প্রেজেন্ট পারফেক্ট tense আসলে হয়। এখানে বলা হয়েছে যে সায়রা তার মাকে জানায়, তাহলে সায়রা হচ্ছে সাবজেক্ট, সায়রা ইনফর্মস, সায়রা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, তাই ভার্বের সাথে এস অ্যাড করতে হবে, ইনফর্মস জানায়, এটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট। হার মাদার, আমরা ভার্বের পর সবসময় সাবজেক্টের অবজেক্ট প্রোনাউনটা ব্যবহার করি, শি এর অবজেক্ট হচ্ছে হার, তাহলে সায়রা ইনফর্মস হার মাদার, তার মাকে জানায় যে I have taken, আমি নিয়েছি, I have taken কি হবে, আমি নিয়েছি, প্রেজেন্ট পারফেক্ট tense, আমি নিয়েছি গুড কেয়ার ভালো যত্ন, অফ the flowers ফুলগুলোর ভালো যত্ন নিয়েছি, and now they are in full bloom, তারা এখন পুরোপুরি ফুটে উঠেছে। এখন এখানে বলতে পারেন এখানে প্রেজেন্ট পারফেক্ট হয়নি কেন? কারণ হয়নি, তারা এখন বর্তমানে কিন্তু এখন পুরোপুরি ফুটে উঠেছে, তারা কিন্তু অতীতে ফুটে ওঠেনি। কোনো সেন্টেন্সে নাও ওয়ার্ডটা যদি থাকে তখন সেটা কি হয়ে যাবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস tense এ অথবা প্রেজেন্ট ইনডেফিনিট tense এ সেন্টেন্সটা হবে। ওকে, এর জন্য এখানে প্রেজেন্ট পারফেক্ট tense হয়নি, কারণ ফুলগুলো এখন ফুটে উঠেছে। তাহলে কি হবে, now they are in full bloom, তারা এখন ফুটে উঠেছে। তার মা মেয়ের প্রচেষ্টার প্রশংসা করে বলেন। ওকে, তার মা, তাহলে her mother, her mother, her mother praises মানে হচ্ছে প্রশংসা করা, praises her daughter's, her daughter's, daughter's effort, okay, daughter's efforts and says, কি বলে, তুমি সত্যি ভালো কাজ করেছ, তোমার যত্নের জন্য ফুলগুলো এত সুন্দর হয়েছে। তুমি হচ্ছে সাবজেক্ট, ভালো কাজ করেছো, ভালো কাজ করেছো, কি আছে করেছো, তাহলে কি হবে present perfect tense. You have done, তুমি করেছো, okay, you have done a really মানে সত্যি, রিয়েলি গুড জব মানে ভালো কাজ, okay, good job. You have done a really good job, তুমি সত্যি ভালো কাজ করেছো। তোমার যত্নের জন্য ফুলগুলো এত সুন্দর হয়েছে। এখানে কি আছে, হয়েছে, তাহলে কি বলবো, এখানে আমাদের কি হয়েছে, ফুলগুলো সুন্দর হয়েছে, তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে the flowers, okay, the flowers The flowers have become হয়েছে, ওকে, have become হয়েছে, সো বিউটিফুল, সো বিউটিফুল মানে এত সুন্দর হয়েছে, because of, এখানে লেখার জায়গা নেই, এখানে লিখে দিচ্ছি, okay, because of your care মানে তোমার যত্নের কারণে। এখানে বলা হয়েছে যে তোমার যত্নের জন্য বা তোমার যত্নের কারণেই, তাহলে আমরা বলতে পারি because of your care. The flowers ফুলগুলো have become হয়েছে সো বিউটিফুল এত সুন্দর, because of your care তোমার যত্নের কারণে ফুলগুলো এত সুন্দর হয়েছে। সায়রা খুশি হয়ে ভাবে, তাহলে সায়রা হ্যাপিলি খুশি হয়ে, তাহলে হ্যাপিলি থিংস খুশি হয়ে ভাবে, আমি আমার কাজের ফল দেখতে পেয়েছি। তাহলে আমি, তাহলে I have gotten পেয়েছি, I have gotten to see the result মানে হচ্ছে ফলাফল, to see the result of my work, of my work আমি আমার কাজের ফলাফল দেখতে পেয়েছি এবং এটা আমাকে আরও ভালো কাজ করতে অনুপ্রাণিত করে। তাহলে কি হবে? And it motivates and it motivates me to do করতে, বেটার মানে হচ্ছে আরও ভালো, টু do better মানে আরও ভালো কাজ করতে আমাকে অনুপ্রাণিত করে। তাহলে সায়রা হ্যাপিলি থিঙ্কস, আমরা সবসময় সাবজেক্টের পর যদি কোনো অ্যাডভার্ব থাকে তাহলে সেটাকে সাবজেক্টের পর অ্যাডভার্বটা ব্যবহার করব। ওকে, সাবজেক্ট তারপর অ্যাডভার্ব তারপর সাধারণত ভার্ব হয়। সায়রা হ্যাপিলি থিঙ্কস খুশি হয়ে ভাবে আমি আমার কাজের ফল দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, করতে পেরেছি, নিয়েছি, হয়েছে, এগুলো সাধারণত প্রেজেন্ট পারফেক্ট tense এ হয়। তাহলে I have gotten, gotten হচ্ছে গেটের পাস্ট পার্টিসিপলের form. I have gotten to see the result of my work and it motivates me to do better, এবং এটা আমাকে আরও ভালো কাজ করতে অনুপ্রাণিত করে।